मिला जो संग तेरा, उड़ा पतंग मेरा, हवा में होके मलंग। जग की कोई रीत न जाने, मैं तो बस ते हुई दीवानी। मिला जो संग तेरा, उड़ा पतंग मेरा, हवा में होके मलंग। मैं चूड़ा एक बार मेरा, ओ मखना वे मखना, तू ही है संसार मेरा, ओ मखना वे मखना, ये पागल सा है प्यार मेरा।
তো গাইস, ফাইনালি আমরা আই পড়ছি আমবাসা।
তো গাইজ, আমরা শীতের দিন আইছি, তো শীতের দিনে অনেক সোয়াটার টোয়াটার পিন্দা আইছি। আমবাসার যে রাস্তাঘাট আছে মোটামুটি কিছুটা আমরা আগরতলার হালই, বাট আগরতলার রাস্তা অনেক সবটা পিচ করে লেছে, সুন্দর করছে, এত ভাঙ্গাচুরা নাই। কিন্তু কিতা করতাম খুব, আমরা ভালা রাস্তা ভালো লাগে না, তো আমরা ভাঙ্গাচুরা রাস্তা কদিন পর পর আয়া পড়ি। গাইজ, রেল স্টেশনের পরে মানে আমবাসা সবচেয়ে বড় ব্রিজ। হে গাইজ, তো ফাইনালি আমরা আয়া পড়ছি আমবাসা eco park. Ambassa eco park মানে পার্কটা বাম্পার সুন্দর আছে, দেখতে পাচ্ছ পিছের ভিউ বহুত সুন্দর আছে। আর পুরাটা পার্ক ঘুরে দেখামু। পার্কের ভিতরে তো বেশি এলাকা নাই, ওই জায়গার থেকে, ওই জায়গার এন্ট্রি গেট, এন্ট্রি গেটের থেকে এই কদ্দুরা জায়গা ভিলেজ টিলেজ লইয়া আছে, মানে ছোটো বড় তিন চারটা ঘর বাড়ি। আর ওই দেখো টিকটকার, বাদ দাও, ছাপড়ি। এই ঘরটা, ওখানে আরেকটা সেম ঘর আছে, এই ঘরটার মতন এটি মিউজিয়ামের ফুল টুল আছে, এখানে একটা জিম এরিয়া আছে, জিম কিতা এক্সারসাইজ করতে পারবো নর্মাল। এখানে একটা বড় আকারের ডাস্টবিন আছে। আর সবচেয়ে স্পেশাল জিনিস যেটা, এখানে একটা বড় একটা সেরা জিনিস আছে, যেটা তোমরা দেখাইতেছি, দাঁড়াও একটু। তো গাইজ, মানে সবচেয়ে সেরা জায়গা হইছে, আমার তো ভালো লাগছে এটা। দেখতে পাচ্ছ একটা গুহা আছে এনো অনেক বড়, আর গুহার ভিতরে এনো সিট আছে বওনের লেগা। এনো তুমি তোমার গার্লফ্রেন্ড বা তুমি তোমার বউ বা তোমরা বাচ্চারা আয়া বইতা পারবে এনো, দেখতে পারতেছো।
আরেকটা জিনিস লক্ষ্য করছো নি গাইস? এখানে দেখো, এটা অনেক বড়।
কিতা এটা? আচ্ছা, বাদ দাও। আচ্ছা, যে জায়গাটা দেখাইতেছিলাম, মানে এই জায়গার ভিতরে একটা ছোট্ট একটা জানলা আছে, জানলার ভিউ দেখো গাইস, জানলার ভিউ।
Awesome view.
আচ্ছা, জানলার কথা বাদ দাও, আমরা আছি কই তোমরা দেখাই। এই দেখো একটা বড় একটা সুড়ঙ্গের ভিতরে, সুড়ঙ্গটাতে বেরিয়ে আছে 2টা মিনিট ধরো, জায়গাটা অনেক ছোট গাইস। ওই দেখো গাইস, আমরা কই আছি দেখতে পারতেছো, আমরা একটা হাতির ভিতরে আসলাম, কত বড় হাতি, হাতির পেটের ভিতরে আমরা আসলাম। যাই হোক, হাতির পেটে ছিদ্র হয়ে গেছে কেন জানি, স্লাইড করতে পারে মানে।
এটার ভিতরে সবাই।
তে পাগল হয়ে গেছে দেখতে সেটা। আর এনে কিছু নাম ঠিকানা কিতা কিতা আছে দেখো তাই না। আর ঘরটি ঘরটি আর এনে আজকে একজন স্পেশাল মানুষ আছে যারা গাছ কাটতেছে। এনে সবচেয়ে সুন্দর সুন্দর জিনিস আছে আরো, যেমন এনো একটা বাঙ্গা চেয়ার আছে, চেয়ার না বলতে সিমেন্ট বালুর তো তো বাঙ্গুই তো মিস্ত্রি খারাপ। ও এনে একটা বড় ঝুলনা আছে, এনে একটা বড় জলের ট্যাঙ্কি আছে, যদি জল পিপাসা লাগে করতে করতে তাহলে এনে জল খাইতে পারবা। আর এই ঘুরতে ঘুরতে। তো গাইস এই জায়গাটি তো দেখালাম, এবার ভিতরে যাবো, দেখুন ঘরের ভিতরে কি কি আছে। সন্ট তোর কেমন লাগছে জায়গাটা?
সেরা সেরা।
সেরা। আরে তুই ক্যামেরাত কথা কত লজ্জাস করে ক, কেমন লাগছে জায়গা?
সেরা সেরা, একবার ফার্স্ট ক্লাস।
হ্যাঁ তুই দাঁড়াস দেখ জায়গা
সেরা, এই পার্কটা সেরা আছে।
কিতা মানে এটার ভিতরে কেমন আইলে মজা হইব মানুষের?
মানে সিঙ্গেল হইলে মজা, এত মজা পাইতো না।
জিএফ লই আইলে
গার্লফ্রেন্ড লই এলে মজা হইব।
সবচেয়ে মজা হইব গার্লফ্রেন্ড লই আইলে না। আর যারা গার্লফ্রেন্ড নাই তারা
তারা গার্লফ্রেন্ড নাই তারা কি তা সিঙ্গেলই থাকুন লাগবো।
তারা আইব, আপনার মতো নাইবো, আয়া সেটা আফসোস করবো যে ওকে ধরু কেরে গার্লফ্রেন্ড বানাইলাম না, কেরে কাজে লাগে গার্লফ্রেন্ড লই।
এটাই।
ও দেখো ও। আর যারা গাইজ যেন মানে ফটো টটো তুলন লেগে আইবা তারা লেগে এই জায়গাটা সেরা, মানে এনে দাঁড়ায় সেরা ফটো তুলবা। I love Ambassa, যাও খুব জায়গাটা বানাইছে সুন্দরই। অনেক মোবাইলে এত একটা ভাল লাগে না, কিন্তু সামনে জায়গাটা অনেক সুন্দর আছে। দেখো না অনেক কিছু আছে, ফুল গাছ আছে, ঘর বাড়ি আছে, একটা হাতির বাচ্চা আছে, প্লাস I love Ambassa বট গাছ আছে, এনে বয়ে বয়ে চা খাইতে পারবা। যদি একটা এনে চায়ের দোকান হইতো তাহলে তো আরো ভালো আসলো। আর ওখানে একটা ছোট্ট একটা গেট আছে, গেটটা জানি কি এর, যাই হোক গেটের রাস্তা সিঁড়ি এমনি গিয়ে এমনি সোজা নাই। বড়মুড়া পার্কের যে ঘরটি আছে এটি এত সুন্দর না, কিন্তু এটি অনেক সুন্দর আছে। ওই দেখো গ্লাসের দরজা টরজা খুললা রাখছে আমরা লেগা, আমরা আমু থাকুম। আর শুনছিলাম ভিডিওর ভিতরে দেখছিলাম যে এন থাকনো যা, থাকতে গেলে পয়সা দিতে হইব অনেকগুলা, যেটি তো আমার কাছে নাই আপাতত। আমি মনে করছি এটা গ্লাস, এটা নেট অ্যাকচুয়ালি। যারা যারা আগরতলাতে দেখতেছো মানে তারা লেগে কই আমবাসা আয়া একদিন ঘুরে যাবে। এটা এই জায়গাটা কিন্তু শান্তি আছে, মানে কিতা কইতাম সেরা জায়গা। আর উর্ফে যামু, উর্ফে যামু গিয়া সে দেখামু বাকি উর্ফের নাজারা কেমন তোরা আইতাছে।
একটা জিনিস দেখাইতেছে তোমরা
তো গাইস, এখানে ঘোরাঘোরা মোটামুটি শেষ, ফটো টটো তুলে লাইছি, আর উঠে যাইতাছি ওখানে। একটা জিনিস দেখাই তোমরা, ছোট্ট মোটো একটা পুষ্করিণী আছে, যেটার ভিতরে আমরা একটু পরে স্নান করুম। দেখতে পাচ্ছ, সেরা না একদম ওয়াও। এটার ভিতরে স্নান করুম, তেরে করাম সবাই লাগে। আর নেচে তো তোমরা দেখাইছি যে জায়গাটা কত সুন্দর লাগে, আর উর্ফের থেকে তোমরা দেখাই জায়গাটা কত সুন্দর লাগে। আর যে গেটটা দেখাইছি এই গেটটার সামনে আছে ওখানে, আর গেটটার সামনে দেখো একটা চেয়ার আছে সুন্দর বাঁশের, টেন টেন গেটটা। আর এই দেখো নেচের জায়গা, টেন টেন। নেচের জায়গাটা সুন্দর তো আছে, কিন্তু এনতে আইতাছে না লোকটা, লোকটা এই উর্ফের থেকে আইব। আর একটু উর্ফে যাইতাছি। আর আসল গোলাপ, সিরিয়াসলি এটি আসল গোলাপ, আমি মনে করছি এটি প্লাস্টিকের, দেরি আসল গোলাপ। কোন দিকে রে, কোন দিকে? হ্যাঁ এদিকে উঠুন যাব, এদিকে উঠুন যাব। এদিকে দুইজন গেছে, তার লেগা উঠতাম না, তারা ডিস্টার্ব করে লাভ নাই, আমরা এদিকে যাব। আর এদিক থেকে ঘুরে আছে তোমরা পিছের সাইডে দেখামু যে কেমন তোর পিছের সাইডে উঠের থেকে ঘর বাড়ি এগুলা দেখামু, যেটির ভিতরে কেউ থাকে না। বাট একটা জিনিস লক্ষ্য করছো, এসিও আছে নো। ওয়াও, 10 টাকা টিকিটে এসি, ভাই কি আর কি লাগে কো। এ ব্লগার সালা, তোরে তো প্র্যাঙ্ক জনে, প্র্যাঙ্ক জোরে না হুন জতেরে আছে না, টোল করবো তেরে লইয়া।
ওই আরেক ব্লগার আমার সামনে।
তো গাইস মানে চারিদিকে জঙ্গল জঙ্গল, আর উর্ফে যদি যাইতে চাও তোমরা যাইতে পারবা, উর্ফে কিছু নাই, গাছ হয়ে আছে খালি।
কেউ যদি একটা মস্ত আইডিয়া দেয়
তবে আমরা যাইতাছি, ছোট্ট একটা বনের জায়গা আছে, এরকম অনেক কানুই দেখা যায় যে রাস্তা আছে ঠিক না ঠিক না, এদিকে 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 অনেকটা এরিয়া লইয়া মানে পার্কটা আছে, ঠিক আছে। আর টিকিটের প্রাইসটা দেন এটা 10 টাকা, 5 থেকে 12 বছরের ভিতরে যারা বাচ্চা আছে, যেমন তের 5 টাকা রাখছে, তে 5 থেকে 12 হইতেই তের বয়স, তো 5 টাকা রাখছে তের। তো গাইস দেখতে পাচ্ছ এন থেকে মানে জায়গাটা অনেক সুন্দর লাগে, আইডিয়া দেবো গা। আমরা ওই দিকটা আইছি, ওখানে এদিকটা উঠবে ঘুরে আইছি।
Look at this, রোডটা কত সুন্দর দেখতে পাচ্তেছো, বাইরনের জায়গা। আরেকটা সিঁড়ি আছে, এটা তো দেখছি না। একটা এমনি আছে, আর একটা ওই দিকটা আছে। কিরকম আমি যে সময় উঠবে গেছিলাম, দেখছি এমনি একটা রাস্তা আছে, এমনি একটা রাস্তা আছে, ঘুইরা আউন লাগে, বাট ঘুরন লাগতো না। আর এন্দা দুইটা, একটা হাতি আছে, একটা ছাগল না জানি ঘোড়া আছে, কোথায় না, হাতি না, সরি, বাঘ আছে, একটা সিংহ আছে। পিটাপিটি চলতেছে। টাটা।